অনেকেই কাঁচা পেঁপে একদমই পছন্দ করেন না, কিন্তু কাঁচা পেঁপে দিয়ে যে এত চমৎকারভাবে চিংড়ি মাছ রান্না করা যায় আপনারা কি জানেন? চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি কাঁচা পেঁপে নিয়ে নিলাম এবং কাঁচা পেঁপের খোসাগুলো সুন্দর করে ছিলে নিলাম। তারপর একটা গ্রেটারে একদম ছোটটা দিয়ে সুন্দর করে এটাকে গ্রেট করে নিচ্ছিলাম। একদম আস্তে করে কাজটা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, কারণ অনেক সময় গ্রেটারের মধ্যে হাত লেগে গেলে আবার অনেক ব্যথা লাগে। তারপর দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এটা দেখলে বোঝারও উপায় নেই আর খেয়েও বোঝার উপায় নেই যে এটা কী রান্না হলো। অনেক সময় আমরা মনে করি যে পেঁপে কীভাবে খাবো, অনেক সময় আমরা তরকারির সাথে পেঁপে খেতে পারি না, কিন্তু পেঁপে কিন্তু শরীরের জন্য অনেক হেলদি। যাদের হচ্ছে কনস্টিপেশন সমস্যা আছে তারা পেঁপে খাবেন রেগুলার, দেখবেন খুব চমৎকারভাবে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। তো যাই হোক, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, তার আগে একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের সাথে কাঁচামরিচের একটা ভালোই রিলেশন আছে, যেটা আমি বিভিন্নভাবে রান্না করে বুঝেছি। তো চিংড়ি মাছের যে কোনো আইটেম রান্না করলে একটু কাঁচামরিচ দিয়ে দেখবেন ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। তো তারপর একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে বাকি মশলাগুলো হলুদ, লবণ, মরিচ, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো। তারপর হচ্ছে সুন্দর করে এগুলো ভালো করে মিক্স যাতে হয়ে যায়, যাতে তলানিতে না লাগে সেজন্য একটু জলও দিয়ে দিলাম। জল দেওয়ার পরে মশলাটা সুন্দর করে ভাজার জন্য আস্তে করে রেখে দিলাম। যেহেতু ভিডিওর জন্য তাড়াতাড়ি করে দেখাতে হবে সেজন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আপনারা কিন্তু রান্নাটা এত স্পিডে করবেন না। তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো এমনিতেই এত টেস্টি থাকে, চিংড়ি মাছগুলো আলাদা করে আবার খুব একটা ভাজতে হয় না। আমি অনেক সময় ভেজে দিই, কিন্তু এই চিংড়ি মাছের সাইজটা অনেকটাই ছোট ছিল, মিডিয়াম থেকে একটু ছোট, ছোট থেকে একটু বড় আর মিডিয়াম থেকে একটু ছোট, মাঝামাঝি আর কি। সেজন্য আমি এগুলোকে আর ভাজাভাজি করলাম না, একদম ডাইরেক্ট কষিয়ে নিলাম মশলার সাথে। সুন্দরভাবে এটা কষানো হয়ে যাচ্ছিলো এবং দেখুন ফাইনালি এটা কষানো হয়েই গিয়েছে। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। এ অবস্থায় কিন্তু খেয়ে নেওয়া যাবে, কিন্তু আমি যেহেতু পেঁপে দিয়ে রান্না করবো সে এই পেঁপেগুলো সুন্দর করে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে সব মশলাই দেওয়া ছিল সেজন্য এখন আর কোনো কিছু মিশাতে হবে না। ভালো করে এটা চিংড়ি মাছের সাথে এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝালটা আপনার একটু পরিমাণ মতো দিবেন। আর অনেক সময় আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, অনেকেই সেক্ষেত্রে গুঁড়ো মরিচ বা শুকনো মরিচটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি ঝাল কম খাই আর হচ্ছে আমার মেয়েও মাঝে মধ্যে খায়, সেজন্য হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই চমৎকার আসে। তো দেখুন কতটা টেনে গিয়েছে। তো এখন আর জল বের হওয়ার কোনো চান্স নেই, অনেকটাই জল বের হয়ে গিয়েছিল। এখন আমি গরম জল অ্যাড করে দিলাম যাতে তাড়াতাড়ি করে চিংড়ি মাছ এবং পেঁপেটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে এটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবং এটা দেখুন ফাইনাল লুক, খুব সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে এবং জলটাও আস্তে আস্তে টেনে যাচ্ছে। তো একদম যখন জলটা টেনে যাবে তখন আমি নামিয়ে নিব। পরিমাণটা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো, যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাও রাখতে পারেন। তো নামানোর আগে আমি একটু রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো যে কোনো তরকারির শেষে দিলে সেটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা রুটির সাথে, গরম ভাতের সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই সুন্দরভাবে এনজয় করতে পারেন। এটা এত সুস্বাদু এবং এত চমৎকার, একদিন বাসায় রান্না করে তারপর আমাকে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু রেসিপিটা কেমন হলো কমেন্টস করে জানাবেন।